মঞ্জুরি, অনেকটা কি চাঁদ রাতের ফ্লেভার পাওয়া যাচ্ছে নাকি?
একেবারেই, একেবারেই
মানে চাঁদ রাতের ফ্লেভারটা এই কারণে বলা, সেটা হচ্ছে ঈদের আগের রাতটা যেমন চাঁদ রাত, বিশ্বকাপের দল ঘোষণার আগের রাত টেনশন কাজ করছে, এক্সাইটমেন্ট
ঠিক তেমনই। আজকে টেনশন কাজ করছে না, বাট এক্সাইটমেন্ট কাজ করছে অবশ্যই।
এক্সাইটমেন্ট কাজ করছে। এক্স্যাক্টলি, এক্সাইটমেন্টটা আমার কাছে মনে হয় টেনশনটা যারা প্লেয়ার, যারা ক্যান্ডিডেট আছেন তাদের মধ্যে অনেকাংশে কাজ করছে, আসলে কারা থাকবেন কারা থাকবেন না। আগামীকাল দুপুর সাড়ে বারোটায় সেই কাঙ্ক্ষিত মুহূর্ত ঘোষণা করা হবে বাংলাদেশের বিশ্বকাপ দল, জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত তাসকিন আহমেদের ইনজুরির আপডেট পাওয়ার জন্যই এই বিলম্ব।
তাসকিনকে দ্রুত সুস্থ করতে তার রিপোর্ট বিদেশে পাঠিয়েছে বিসিবি। তবে সংশ্লিষ্টদের ধারণা সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যে ফিট হবেন তাসকিন। তাই বিশ্বকাপ স্কোয়াডে তার থাকার সম্ভাবনা উজ্জ্বল।
সোমবার সকাল থেকেই গণমাধ্যম কর্মীদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি প্রাঙ্গণ। কেননা বাংলাদেশের বহুল কাঙ্ক্ষিত বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার কথা ছিল এদিন দুপুরে, তবে সে গুড়ে বালি। কারণটা অবশ্য যৌক্তিক, তাসকিন আহমেদের ইনজুরি নিয়ে বিদেশি এক্সপার্ট চিকিৎসকের মতামতের অপেক্ষায় আছে ক্রিকেট বোর্ড। সেজন্য সোমবারের পরিবর্তে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় ঘোষণা করা হবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড।
It'll be safe.
জিম্বাবুয়ের সাথে সিরিজের চতুর্থ ম্যাচে বাউন্ডারি ঠেকাতে গিয়ে ডাইভ দেন তাসকিন আহমেদ। সেখানেই খুব সম্ভবত বাউন্ডারি রোপের সাথে সংঘর্ষে সাইড স্ট্রেনে চোট পান এই পেসার। প্রথমে আঘাত ততটা গুরুতর মনে না হলেও ব্যথা বাড়ে ক্রমশই, যার ফলে জিম্বাবুয়ে সিরিজের শেষ ম্যাচ মিস করার পাশাপাশি শঙ্কা তৈরি হয় তাসকিনের বিশ্বকাপ দলে থাকা নিয়েও। এই মুহূর্তে দলের সবচেয়ে ইনফর্ম এই পেসারকে দ্রুত সুস্থ করতে সব রকম উদ্যোগ নিচ্ছে বিসিবি। তাসকিনের এমআরআই রিপোর্ট ও সিটি স্ক্যান পাঠানো হয়েছে বিদেশি চিকিৎসকের কাছে। স্পেশালিস্ট সেই ডাক্তারের মতামত সোমবার রাতে পাবার কথা বোর্ডের, আর তাই বিশ্বকাপ দল ঘোষণার তারিখ পেছানো হয়েছে একদিন। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় দল ঘোষণা করবে বিসিবি। আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যেই তা জানিয়ে দিয়েছে বোর্ড। বিসিবির পক্ষ থেকে তাসকিনের ইনজুরি নিয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য না দিলেও বোর্ডের একাধিক সোর্স যমুনা টিভিকে নিশ্চিত করেছে, আপাত দৃষ্টিতে তাসকিনের চোট খুব গুরুতর মনে হচ্ছে না। তাসকিনের সাইড স্ট্রেনের ইনজুরি সারতে সময় লাগতে পারে সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহ। এক জুন বিশ্বকাপ শুরু হলো, বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে আট জুন। এরই মধ্যে সুস্থ হয়ে ওঠার কথা তাসকিনের, তাই তো বিশ্বকাপ স্কোয়াডে এই পেসারের থাকাটা মোটামুটি নিশ্চিত। তবে চোটের কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ সহ প্রস্তুতি ম্যাচগুলো মিস করবেন এই স্পিড স্টার। তাসকিনের এই চোটের কারণে বিশ্বকাপ দলের ইকুয়েশনে আসতে পারে বদল। চার স্পেশালিস্ট পেসার নিয়ে স্কোয়াড গড়ার সিদ্ধান্ত বদলে এখন দলে ঢুকতে পারে পাঁচ পেসার। সবকিছু ঠিক থাকলে বিদেশি স্পেশালিস্ট ডাক্তারের মতামত নেয়ার পরেই দল চূড়ান্ত করে তা ঘোষণা করবে B C B. Hasinur Rahman, Jamuna sports, Dhaka.